আসসালামু আলাইকুম। প্রথমে জানিয়ে দিব দেশ বিদেশের আলোচিত সংবাদের শিরোনাম। সিরিয়া নিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে জরুরি ভিত্তিতে বৈঠক। কানাডাকে আমেরিকার অংশ হয়ে যেতে বললেন ডোনাল্ড ট্রাম্প। শুল্ক ইস্যুতে নতুন মন্তব্য করে আবারও আলোচনায় নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার এই ইস্যুতে আরও কঠোর বার্তা দিলেন রিপাবলিকান এই নেতা। কানাডাকে আমেরিকার একান্নতম অঙ্গরাজ্য হয়ে যাওয়ার পরামর্শ দিয়েছেন তিনি। ত্রিপুরায় বাংলাদেশিদের জন্য হোটেল সেবা বন্ধ। শান্তিরক্ষীদের ভূমিকা কি, মমতা ব্যানার্জি কি আসলেই জানেন কিনা তা নিয়ে সন্দিহান শশী থারুর। ইসরায়েল ও হিজবুল্লাহকে চোখে চোখে রাখছে যুক্তরাষ্ট্র। সিরিয়ায় ঢুকেছে ইরান সমর্থিত ইরাকি যোদ্ধারা। ভারত সফরে আসছেন ডোনাল্ড লু। পাকিস্তানের জাতিগত সহিংসতায় মৃতের সংখ্যা বেড়ে একশত তেত্রিশ। অস্ত্রবিরতি। বাংলাদেশে ময়লা ফেলার হুমকি দিলেন বিজেপি নেতা শুভেন্দুর। জিম্মিদের মুক্তির জন্য হামাসকে সময় বেঁধে দিলেন ডোনাল্ড ট্রাম্প। আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা, পতাকায় আগুন। ফেনীর বিলোনিয়া সীমান্তে ভারতীয়দের বাংলাদেশ বিরোধী বিক্ষোভ, বিজেপির তীব্র প্রতিবাদ। বাংলাদেশের শান্তিরক্ষী বাহিনী মোতায়েন প্রয়োজন, এ ধরনের বক্তব্য মমতা ব্যানার্জির। পুরো বিষয়টি রয়টার্সকে সাক্ষাৎকারে জানিয়েছেন বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। পাকিস্তানের শিয়া সুন্নি সহিংসতায় দশ দিনে নিহত একশত তিরিশ। আগরতলা ঘটনায় দিল্লিকে তদন্তের আহ্বান জানিয়ে ঢাকার কড়া বার্তা। ফিনজালে বিপর্যস্ত তামিলনাড়ু ও পুদুচেরির বিস্তীর্ণ এলাকা। আসাদের আলেপ্পো প্রাসাদ দখল করেছে বিদ্রোহীরা। সিরিয়ার আলেপ্পোতে থাকা দেশটির প্রেসিডেন্ট বাশার আল আসাদের প্রাসাদ দখল করেছে বিদ্রোহীরা। এর মধ্য দিয়ে আলেপ্পোতে পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে তারা। আলেপ্পোর নিয়ন্ত্রণ নেওয়ার পর নিকটবর্তী হামা প্রদেশে আক্রমণ শুরু করেছে বিদ্রোহী গোষ্ঠী তাহরি আশ-শাম। ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, যুদ্ধের ময়দান ছেড়ে পালানো ইউক্রেনের সেনাদের সংখ্যা বাড়ছেই দিন দিন। ইয়েমেন থেকে মার্কিন ডেস্ট্রয়ার ও সরবরাহকৃত জাহাজে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি যোদ্ধারা। হাসিনার পতনের পর দলে দলে সংখ্যালঘু হিন্দুরা ভারতে পালানোর তথ্য সঠিক নয়, বলল ভারতের দ্য হিন্দু পত্রিকা। বিদায় বেলায় পুত্রের স্নেহের কাছে হার মানলেন জো বাইডেন। প্রেসিডেন্সি ক্ষমতা দিয়ে পুত্রকে ক্ষমা করে দিলেন। বাংলাদেশে জাতিসংঘের শান্তিরক্ষী মোতায়েনের মোদীকে আহ্বান জানিয়েছে মমতা ব্যানার্জি। সচিবালয়ে বিক্ষোভ কর্মসূচি চলছে। বেতন বৃদ্ধি ও আওয়ামী লীগের আমলে বহিষ্কৃত কর্মকর্তা কর্মচারীদের পুনরায় সংযুক্তিকরণ নয় দফা দাবি নিয়ে চলছে সচিবালয়ে বিক্ষোভ ও অবরোধ কর্মসূচি। এফবিআই প্রধান হচ্ছেন ভারতীয় বংশোদ্ভূত ক্যাশ প্যাটেল। রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে মমতার বক্তব্য সঠিক নয়, বলেন পররাষ্ট্র উপদেষ্টা। আগরতলায় বাংলাদেশের হাই কমিশনে ভাঙচুর, ভারতের দুঃখ প্রকাশ। ভারতে বাংলাদেশ হাই কমিশনে হামলা, ঢাবিতে বিক্ষোভের ডাক দিলেন হাসনাত আবদুল্লাহ। বাংলাদেশের বিরুদ্ধে বৈশ্বিক ক্যাম্পেইন চালাচ্ছে ভারত, বলেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। ভারতের আদানি গ্রুপের প্রতিষ্ঠাতা গৌতম আদানির বিরুদ্ধে দুইশত পঁয়ষট্টি মিলিয়ন ডলার ঘুষ নিয়ে যুক্তরাষ্ট্রের অভিযোগের পর বিভিন্ন দেশ গ্রুপটির সঙ্গে করা চুক্তি খতিয়ে দেখছে। আদানির সঙ্গে চুক্তি নিয়ে বাংলাদেশও বিপাকে। দেশের স্বার্থবিরোধী বিভিন্ন শর্তের কারণে চুক্তিটি বাংলাদেশের জন্য বোঝা হয়ে দাঁড়িয়েছে। জ্বালানি ও আইন বিশেষজ্ঞদের সমন্বয়ে উচ্চ ক্ষমতা সম্পন্ন অনুসন্ধান কমিটি গঠন করতে লেবাননে বেড়েছে মার্কিন সামরিক কর্মকর্তাদের আনাগোনা। লেবানন নিয়ে ভয়ঙ্কর এক খেলায় মেতে উঠেছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। বহু দর কষাকষির পর গত সপ্তাহে লেবাননের সঙ্গে যুদ্ধবিরতিতে রাজি হয়েছে ইসরায়েল। তবে যুদ্ধবিরতি কার্যকরের অল্প কিছুক্ষণ আগেও ইসরায়েলের হামলায় ধসে পড়েছে লেবাননের বেশ কয়েকটি ঘরবাড়ি। এখন লেবানন পুনর্গঠনের কাজ করেছে দেশটির কর্তৃপক্ষ।
তবে এর মধ্যে লেবাননে বেড়েছে মার্কিন সামরিক কর্মকর্তাদের আনাগোনা। শপথ নেওয়ার আগে গাজায় যুদ্ধবিরতি চান ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে আগামী বিশ জানুয়ারি শপথ নেবেন ডোনাল্ড ট্রাম্প, কিন্তু তার শপথ নেবার আগেই গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করতে চান তিনি। মার্কিন সিনেটর লিন্ডসে গ্রাহাম এ তথ্য জানিয়েছেন। গত সপ্তাহে ইসরায়েল সফরের সময় লিন্ডসে গ্রাহাম জেরুজালেম পোস্টকে বলেন, হামাসের হাতে আটক জিম্মিদের মুক্তি নিশ্চিত করার বিষয়ে ট্রাম্প এখন আগের চেয়ে অনেক বেশি দৃঢ় প্রতিজ্ঞ। তিনি যুদ্ধবিরতি সমর্থন করেন এবং এই চুক্তিতে বন্দি বিনিময় অন্তর্ভুক্ত করার পরিকল্পনা রয়েছে। রিমান্ড শেষে সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন কারাগারে। আলেপ্পো থেকে হামা শহরে অগ্রসর হচ্ছে ছাত্র জনতার অবদানের কারণে জনগণ আজ মুক্ত বাতাসে নিঃশ্বাস নিচ্ছে, বললেন নতুন আইজিপি। সুপ্রিম কোর্টের সমস্ত বিচারপতিকে নিয়ে বিশেষ সভা ডেকেছে প্রধান বিচারপতি। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাবাহিনীর প্রধান কর্তৃক সংবর্ধনা ও পদক প্রদান। আজমির শরীফে হাত, আজমির শরীফকে শিব মন্দির বলে ঘোষণা। মোদীকে অবৈধ ক্ষতিকর কার্যকলাপ বন্ধের আহ্বান জানিয়েছে প্রভাবশালী ছয় আমলা। সাম্ভাল বিতর্কে বাংলাদেশ প্রসঙ্গ টেনে যা বললেন মেহবুবা মুফতি। ভারতের জম্মু কাশ্মীরে পিপলস ডেমোক্রেটিক পার্টির প্রধান মেহবুবা মুফতি উত্তরপ্রদেশের সাম্ভালে সংঘটিত সহিংসতার প্রতিক্রিয়ায় মসজিদ জরিপ বিতর্ক নিয়ে বাংলাদেশের কথিত হিন্দু সম্প্রদায়ের উপর নিপীড়নের প্রসঙ্গ টেনেছেন। উত্তরপ্রদেশের সাম্ভালে মন্দির খোঁজার জন্য মসজিদ জরিপের পর পুলিশ ও বিক্ষোভকারীদের মধ্যে সংঘর্ষে চারজন নিহত, বহু মানুষ আহত, যাদের মধ্যে পুলিশের সদস্য কর্মকর্তারাও রয়েছেন। তিনি বলেন, আমি আজ আশঙ্কা করছি উনিশশো সাতচল্লিশ সালের পরিস্থিতির দিকে আমাদেরকে ঠেলে দেওয়া হচ্ছে। দোনেটস্কের পেট্রোভকা ও ইলিনকা দখল করল রাশিয়া। সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আশ-শাম দেশটির প্রেসিডেন্ট বাশার আল আসাদের বাহিনীর বিরুদ্ধে সর্ববৃহৎ হামলা চালিয়েছে। বিদ্রোহীরা সরকারের নিয়ন্ত্রণে থাকা অর্ধশতাধিক শহর ও গ্রাম দখলের পর সিরিয়ার ঐতিহাসিক আলেপ্পো শহরে পশ্চিমাঞ্চল দখল করে নিয়েছে। সিরিয়ার সেনাবাহিনী হামলাকারীদের হাত থেকে শহর রক্ষায় প্রস্তুতি নিচ্ছে। এই অবস্থায় উত্তেজনার পারদ ছড়িয়ে পড়ার আশঙ্কা করা হচ্ছে। জাতি গঠন প্রক্রিয়ায় যোগ্য তরুণদের খুঁজছেন উপদেষ্টা মাহফুজ আলম। জুলাই বিপ্লবের উদ্দীপনার সঙ্গে সঙ্গতিপূর্ণ জাতি গঠন প্রক্রিয়ায় তরুণ ও যোগ্যদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন উপদেষ্টা মাহফুজ আলম। শেখ হাসিনার আমলের দুর্নীতির বিবরণ পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করার পরামর্শ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শেখ হাসিনার আমলের লুটপাটের চিত্র টেক্সটবুকে আসা উচিত, যেন পরবর্তী প্রজন্ম তা জানতে পারে, বলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। পরিবারের জিম্মায় মুক্ত হলেন সাংবাদিক মুন্নি শাহ। অসুস্থ বোধ করেন নারী সাংবাদিক হয় চারটি মামলায় গ্রেফতার সাংবাদিক মুন্নি শাহকে শর্ত সাপেক্ষে পরিবারের জিম্মায় ছেড়ে দিয়েছে পুলিশ। ব্যাংকগুলো হলো বাংলাদেশ মালিকানাধীন ডেভেলপমেন্ট ব্যাংক বা বিডিবিএল, বিশেষায়িত বাংলাদেশের রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, বেসরকারি খাতের community bank Bangladesh P L C, citizen bank P L C, Padma bank P L C, I C B Islami ব্যাংকে কোনো রেমিটেন্স আসেনি। ইউক্রেন যুদ্ধে রাশিয়ার আত্মরক্ষার অধিকার রয়েছে, বলল কিম জং উন। এবার ত্রিপুরার হাসপাতালে বাংলাদেশিদের চিকিৎসা বন্ধের ঘোষণা।
বাংলাদেশে এক হিন্দু ধর্মীয় নেতাকে গ্রেফতার ও চট্টগ্রাম আদালতে আইনজীবী হত্যার ঘটনাকে কেন্দ্র করে সৃষ্ট বিতর্ক এখন প্রতিবেশী দেশ ভারতে ছড়িয়েছে। আর তার পরিপ্রেক্ষিতে দেশটির পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার এক হাসপাতাল বাংলাদেশি রোগীদের চিকিৎসা না দেওয়ার ঘোষণা দেয়। এবার সেই তালিকায় নাম লিখেছে ভারতের উত্তর পশ্চিমাঞ্চলীয় রাজ্য ত্রিপুরার আইএলএস হাসপাতাল। যুদ্ধবিরতি মানছে না ইসরায়েল, লেবাননে বোমা হামলা অব্যাহত। লেবাননের পক্ষ থেকে যুদ্ধবিরতির শর্ত মেনে চলার সর্বোচ্চ চেষ্টা অব্যাহত রয়েছে। এমনকি লেবাননের সেনাবাহিনী তাদের সীমান্তে কিছু গ্রামে বাসিন্দাদের যেতেও বাধা দিচ্ছে। অন্যদিকে ইসরায়েলি দখলদার বাহিনী এখনও চার মাসে রেমিটেন্স এসেছে দুই বিলিয়ন ডলারের বেশি। আলেপ্পোর বেশিরভাগ এলাকা এখন বিদ্রোহীদের নিয়ন্ত্রণে। রাশিয়ার হামলায় সিরিয়ার আলেপ্পোর হামলার নেতৃত্ব দানকারী জুনাইয়ে নিহত। কানাডা ছেড়ে যুক্তরাষ্ট্রে আশ্রয় নিয়েছে ভারতীয়রা, বলল জাস্টিন ট্রুডো। আলেপ্পোতে পরাস্ত সিরীয় বাহিনী, হতবাক বিশ্লেষকরা। গাজায় ইসরায়েলি বন্দির নতুন ভিডিও প্রকাশ করেছে হামাস যোদ্ধারা। বাংলাদেশিদের জন্য ভিসা আবেদন সহজ করল মেক্সিকো। ফিলিস্তিনের লড়াই জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম অনুপ্রেরণা, বললেন উপদেষ্টা নাহিদ ইসলাম। রাজনৈতিক উদ্দেশ্যেই তারেক রহমানকে অভিযুক্ত করেছিল ফ্যাসিবাদী আওয়ামী লীগ। একুশে আগস্ট গ্রেনেড হামলার রায়, বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলায় তারেক রহমান খালাস পাওয়ার পর রিজভীর নেতৃত্বে বিএনপির আনন্দ মিছিল। ঘূর্ণিঝড় ফিনজালের তাণ্ডবে ভারত ও শ্রীলঙ্কায় উনিশ জনের মৃত্যু। ব্রিক্স মুদ্রা চালু হলে ভারত, চীন সহ দশ দেশকে একশো শতাংশ কর আরোপের হুঙ্কার দিলেন ডোনাল্ড ট্রাম্প। গত নভেম্বরের নয় ব্যাংকে কোনো ধরনের রেমিটেন্স আসেনি।